দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই চমৎকার একটি গল্প দেখাবো, তাই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, তার কাছ থেকে অনেকগুলো টাকা পড়ে গেল। তো ভাই টাকাগুলো নিয়ে ওই মহিলাকে টাকাগুলো দিয়ে দিল। তো দিয়ে দেওয়ার পর মহিলাটি টাকা নিয়ে চলে যাচ্ছিল, তখন একটি নোট বের করে ছেলেটিকে দিল। তো তখন ছেলেটি বলল যে না না না, আমি আসলে এর জন্য আপনাকে ডাকিনি, আপনার ফোনটি যদি একটু দিতেন তাহলে আমরা একটি ফোন করতাম। তখন ওই মেয়েটি একটি অ্যাড্রেস বের করলো এবং ওই মহিলাকে বলল যে এই অ্যাড্রেসটাতে যদি আমাদেরকে একটু হেল্প করতেন কিভাবে যেতে হবে। তখন মহিলাটা দেখলো যে এটা তো আসলে তার বাসার অ্যাড্রেস। তখন সে বলল যে এটা তো আমার বাসার অ্যাড্রেস, তো তোমরা এক কাজ করো, তোমরা ফোন করো। তো তারা যখন ফোন করতে যাবে তখন এই নাম্বারটা তুলতেই তারা দেখলো যে এই নাম্বারটা এই ফোনে সেভ করা আছে। তখন এই মহিলাটা বলল যে আচ্ছা ঠিক আছে, ফোনটা আমাকে দাও। তো তারা যখন ফোনটা তাকে দিল, সে দেখতে পেল যে এটা আসলে তার হাজবেন্ডের নাম্বার। তো মহিলা জিজ্ঞাসা করলো যে এটা কার নাম্বার? তখন তাটি বলল যে এটা আমাদের দাদি আমাদেরকে এই নাম্বারটি দিয়েছে। তারপর মহিলাটি তাদের বাবার নাম জিজ্ঞাসা করলো এবং বাবার নামটাও কিন্তু একদম হুবহু মিলে গেল। তারপর মহিলাটা বলল যে আচ্ছা আমি তোমাদের বাবাকে ফোন দিচ্ছি। তারপর মহিলাটি তার হাজবেন্ডকে ফোন দিল এবং ফোন দিয়ে বলল যে তোমার এরকম বড় বড় দুটি বাচ্চা আছে, তুমি এটা আমাকে আগে বলনি কেন? তুমি এখনই নিচে আসো। লোকটি নিচে আসতেই ছেলে মেয়ে দুটি বাবা বাবা বলে ডাকতে ডাকতে বাবার কাছে চলে গেল এবং বাবাও তাদেরকে দেখে অনেক খুশি হলো এবং বলল অনেকদিন যাবত তোকে দেখি না, আর তুই তো অনেক লম্বা হয়ে গেছিস, আমার মতো বড় হয়ে গেছিস। তখন এই শহরের সবচেয়ে সেরা দুটি কলেজ। তো বাবা এটা দেখে খুবই খুশি হলো। তো তখন মেয়েটি আবার বলল যে বাবা আমাদের কলেজের টিউশন ফি তো অনেক, আমি তো এগুলো দিতে পারি কেন? আমি তো তোমার মার কাছে প্রতি মাসে টাকা পাঠাচ্ছি, আর তোমার মা কি এগুলো দেয়নি? তখন ছেলেটা বলল যে বাবা মা তো আরেকজন আঙ্কেলের সঙ্গে আহ, বিয়ে করে চলে গেছে। আর তারপর লোকটি জিজ্ঞাসা করলো তোমাদের দুজনের টিউশন ফি কত? তখন ছেলেটি বলল যে আপু অনেক কষ্ট করে পাঁচ হাজার টাকা ম্যানেজ করেছে আর আটচল্লিশ হাজার টাকা বাকি আছে। এগুলো শুনে তার ওয়াইফ সেখান থেকে চলে গেল। তো সে তার ওয়াইফকে ডাকলো, ডেকে বলল যে তুমি রাগ করে চলে যাচ্ছ কেন? ঠান্ডা মাথায় বসে এই বিষয়গুলো নিয়ে কথা বলি। তারপরে তারা অফিসে চলে আসলো, এক হাজার টাকা আছে, তো এখান থেকে তোমাদের টিউশন ফি দিবে। আর মেয়েকে বলল যে তোমার আর ডেলিভারির কাজ করতে হবে না, আর তুমি এখন থেকে তেমন একটা আহ, বাসার বাইরে বের হবে না, এখন থেকে তোমরা লেখাপড়ায় ভালোভাবে মন দিতে হবে। তো দাদি তো বাসায় একা থাকবে, তো এখন আহ, দাদিকে কি তোমাদের সঙ্গে রাখা যায় না? এগুলো শুনে মহিলাটি তার সেক্রেটারিকে ফোন করলো এবং ফোন করে বলল যে আমার জন্য এক্ষুনি দশ লাখ টাকা নিয়ে এসো, কোথায় তোমাদের দাদিকে আমাদের বাসায় নিয়ে আসা বা তোমাদেরকে আমাদের বাসায় নিয়ে আসা, এটা হয়তো সে একটু আনকমফোর্টেবল ফিল করবে, তো আমি তো আসলে সমস্যায় পড়ে গেলাম। এগুলো শুনে ছেলেটি বলল যে বাবা তুমি যত কিছুই বলো দাদির কিন্তু একটা ব্যবস্থা করতেই হবে। তো মেয়েটিও তখন বলল যে বাবা দাদিকে কিন্তু কোনোভাবেই একা রাখা যাবে।